এটা একটা ভোকাস কথা, কারো পক্ষেই 20 কোটি মানুষ কোনো দলের সাথেই নেই, কিন্তু তারা নিজস্ব বাহিনী দিয়ে নানাভাবে নির্বাচনগুলোকে কলুষিত করে নির্বাচিত হওয়ার জন্য অতীতে চেষ্টা করেছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে 91 নির্বাচন ছাড়া কোনো নির্বাচনে একেবারে 100% ফেয়ার হয়েছে বলা যায় না। এরপরের 96 নির্বাচনও কিছুটা হয়েছে, 2001-এরও কিছুটা হয়েছে, কিন্তু তারপরের ইতিহাস তো আপনারা ভালো জানেন। দিনের নির্বাচন রাতে হয়েছে, ডেমি নির্বাচন করা হয়েছে, আবার বলা হয়েছে জনগণের আমাদের সাথেই আছে। রাষ্ট্রীয় প্রধানের পক্ষ থেকে, রাষ্ট্রের কর্মকর্তাদের পক্ষ থেকে ডাবল ডিলিংস করা হচ্ছে। আসলে তাদের সাথে লোক ছিল না, জোর করে তারা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে রেখেছিল। জনগণকে তারা কি করেছে, জিম্মি করে রেখেছিল, জগদ্দল পাথর হিসেবে তারা চেপে বসেছিল। এভাবে আমরা দেখেছি যতবারই এই স্বৈরাচারীরা স্বৈরাচারী শাসক হিসেবে আত্মপ্রকাশ করতে চেষ্টা করেছে, এক পর্যায়ে যেয়ে তারা ব্যর্থতার আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। যেমন এরশাদ সাহেব, তিনিও দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন, শেষ পর্যায়ে যায় তিনি এমনটা করলেন যে তাকে শেষ পর্যন্ত জনগণের রোষানলে পড়ে তাকে সেখান থেকে বিদায় নিতে হইল। ঠিক অনুরূপভাবে শেখ হাসিনা ক্ষমতায় আসলেন, তিনি পরবর্তী তিনটা নির্বাচনই অসৎভাবে করেছেন, কোনোভাবে গণতান্ত্রিক ওয়েতে তিনি করেন নাই। কিন্তু প্রতিবারেই রাষ্ট্রীয় ক্ষমতা বা মন্ত্রিত্ব বন্টন করার পরে বলেছে জনগণ আমাদের সাথে আছে। এটা ছিল ভোকাস কথাবার্তা, তাদের সাথে জনগণ ছিল না, তাদের দলের লোক দিয়েই ফলে চরম আত্মহতি তাকে দিতে হয়েছে। ফুল দিয়ে বরণ করে সাধারণত যে কোনো পার্টির থেকে যে পার্টি কোন পার্টিতে গিয়েই নেতা হওয়া যায়, কিন্তু জামাতে পারা যায় না। জামাতের একটা মিনিমাম একটা কি হয়, মানে আদর্শ নিয়ে কাজ করে জামাত মনে করে, এটাই জামাতের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। কারণ জামাত ইসলামীতে পদ পদবি যদি কেউ চায় তাহলে তাকে দেয়া হয় না। জামাতের বিভিন্ন জায়গায় আমির নির্বাচন কিভাবে হয়, সবগুলো হয় নো ক্যান্ডিডেট, কোনো ক্যান্ডিডেট থাকে না, কোনো নিজেকে কেউ মনে করতে পারবে না যে আমি যোগ্য, আমাকেই তোমরা ভোট দাও, ইভেন রানিং আমিরও সেটা বলতে পারে না। তো সব মিলে এখন জামাতের যে জনশক্তি, এটা একটা বিশাল আকার ধারণ করেছে। মুন্সিগঞ্জ জেলায়ও প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে আগে যা ছিল তার চেয়ে কয়েক গুণ বেশি লোক ফর্মালি তারা জামাতে জয়েন করেছে। এই সৌন্দর্যটা আছে বলেই জামাত আজকে মানুষের কাছে সৎ এবং খোদাভীরু একটা দলে পরিণত হতে পেরেছে।